আজ সকালে আমরা Deoghar এর Hotel Satyam Palace থেকে রওনা হয়ে প্রথমে নওলখা মন্দির এবং পরে Tapovan ঘুরে দেখি, যার ভিডিও আপনারা দেখেছেন। এবার আমরা যাব আজকের তৃতীয় দর্শনীয় স্থান Trikut Pahar.
তো আমরা Trikut পাহাড়ের গেটের কাছে চলে এসেছি। তো এই সামনে যেটা, এটা Trikut Pahar, এই যে পাহাড়ের রেঞ্জটা, এদের তিনটে চূড়া আছে। এই তিনটে চূড়ার জন্য এই পাহাড়টার নাম ত্রিকুট। তিনটে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। শুধু একটার মধ্যে একটা পাহাড়েই ওঠা যায়, মাঝের পাহাড়টায়। তো Trikut পাহাড়ের সামনে আমরা এবারে যাচ্ছি। এইখানে সব আশপাশের দোকানপাট। আর শুনলাম যে রোপের সেই এক বছর আগে তার ছিঁড়ে গেছিলো, তো সেই থেকেই বন্ধ আছে এখন রোপওয়ে। তো হেঁটে ওই পাশের মন্দিরগুলো ডান দিকে যাবো, পাশের মন্দিরগুলো দেখবো, যতখানটি পারি উঠতে পারি, তারপরে আবার নিচে ব্যাক করে চলে আসবো। এই দিকটা রোপের রাস্তা ছিল, তো যারা রোপে যেত তো সেটা এখন বন্ধ। তো এইটা হেঁটে যারা উপরে উঠবে তাদের জন্য এই যে এইটা। এখানে কিছু মন্দিরও আছে, এই যে প্রাচীন মন্দির, শিব মন্দির আছে এখানে। এখানে অনেক রকম আচারও বিক্রি হচ্ছে, আমলকির আচার, লঙ্কার আচার, অনেক রকম প্রচুর রকমের আচার আছে। একটা কুণ্ড মতো আছে। তো এইটা হচ্ছে প্রাচীন শিব মন্দির, আজকে প্রচুর ভিড় আছে। এটা গণেশ মন্দির।
এটা প্রাচীন শিব মন্দির, আর এটা পার্বতী মন্দির এই বাঁদিকে একটা। এটা দুর্গা মন্দির। এইখানটা এই হনুমান গুফা দেখে আমরা উপরে যাচ্ছি।
এবার এসে পৌঁছালাম ত্রিকূট পাহাড়ে। এটা আমাদের তৃতীয় দর্শনীয় স্থান। Tapovan থেকে দূরত্ব চোদ্দ দশমিক আট কিলোমিটার। এই পাহাড়ের তিনটি চূড়া আছে এবং এর উচ্চতা দু হাজার চারশো সত্তর ফুট। পাহাড়ের চূড়ায় ওঠার জন্য রোপওয়ে ছিল। দু হাজার বাইশ সালের এপ্রিল মাসে কেবল কার দুর্ঘটনার পর থেকে আজ পর্যন্ত বন্ধ আছে।
বর্তমানে পর্যটকরা কিছুটা সিঁড়ি আর কিছুটা পাহাড়ি রাস্তা ধরে চূড়ায় যেতে পারেন, তবে ট্রেক করে চূড়ায় উঠতে প্রায় দু ঘন্টার মতো সময় লাগতে পারে। প্রয়োজনে গাইড নেওয়া যায়, না নিলেও অসুবিধা হবে না। পাহাড়ের ওপর থেকে চারপাশের একটা সুন্দর ভিউ পাওয়া যায়। এছাড়াও পাহাড়ের ওপরে রাবণ হেলিপ্যাড আর রাবণ গুহাও দেখতে পাওয়া যাবে। শোনা যায় ইংরেজদের চোখে ফাঁকি দিয়ে নেতাজি সুভাষচন্দ্র বোস কিছুদিনের জন্য এই ত্রিকূট পাহাড়ের গুহায় লুকিয়েছিলেন।
এটাই মেন আশ্রম। তো আমরা এখন নন্দন পাহাড়ের উপরেই চলে এসেছি প্রায়। ত্রিকুট পাহাড়ে যদি কেউ উঠতে চায় ট্রেক করে, তো এখান থেকে উঠতে হবে। আমরা আর আগে যাব না, এইখান অব্দি এলাম, আশ্রম অব্দি। এখান থেকে আমরা এবার নিচের দিকে নেমে যাব। আমরা এখন নন্দন পাহাড়ে এসেছি। একটা পার্ক, ছোট্ট একটা ঢিপি পাহাড়ে, তার উপরে পার্ক মতো। নন্দন পাহাড়ে একটা পার্ক আছে, ওই পার্কে দশ টাকা টিকিট। ওপরেও গাড়ি পার্কিং করা যায় এখানে। ওপরে মন্দিরও আছে, দুর্গা মন্দির। এটা নন্দন পার্কের ভেতরে। এদিকে শহরটা দেখা যাচ্ছে দেওঘর পুরো নন্দন পাহাড়ের ওপর থেকে।
আজ দেওঘরে আমাদের চতুর্থ দর্শনীয় স্থান নন্দন পাহাড়। Trikut Pahar থেকে দূরত্ব উনিশ দশমিক পাঁচ কিলোমিটার।
চিলড্রেন পার্ক আছে ভেতরটা, বাচ্চাদের জন্য ভালো লাগবে। স্লিপ রাক্ষসের মুখ দিয়ে বেরোচ্ছে, দুদিক দিয়ে কানের কাছ দিয়ে উঠছে আর রাক্ষসের মুখ দিয়ে বেরোচ্ছে স্লিপটা। ডাস্টবিন এটা। আর এদিকে একটা ঝিল আছে, বোটিং করাচ্ছে ঝিলে। তো পেছনে লেক আছে, এইখান দিয়ে বোটিং হয়। এই যে এই বোটিং এর এটা গেটটা, এই গেট দিয়ে নিচে নেমে বোটিং হয়। আর এইটা ওই নন্দন পার্ক দিয়ে ঢুকতে হয়, Nandan Pahar থেকেই যে পার্কটা আছে সেখান দিয়ে ঢুকে এই নিচে নেমে বোটিংটা হয়। আর পুরো চিলড্রেন্স পার্ক, বাচ্চাদের জন্য খুব ভালো লাগবে। একটা ছোট্ট ক্যাফেটেরিয়া মতো আছে যেখানে চা, বিস্কুট, লজেন্স, জল এইসব পাওয়া যায়। আর ওই পাশ দিয়ে রেল লাইন গেছে দেওঘরে। আর দূরে এসে দূরে পাহাড় দেখা যাচ্ছে। তো এইখান থেকে সানসেট খুব ভালো দেখা যায়। যারা দেওঘরে সানসেট পয়েন্ট দেখতে চান তো এই নন্দন পাহাড়ে এসে পাহাড়ের একদম পশ্চিম দিকটায় আসতে হবে, ওখান থেকে সানসেট খুব ভালো, লেকের দিকটায় সানসেট দেখতে পাবেন। এখন বাজে তিনটে পনেরো, তো সূর্য অনেকটা উপরে। এরপরে আমরা যাব সৎসঙ্গ মানে অনুকূল বাবার আশ্রমের ওখানে। তো আমরা হয়তো সানসেট দেখতে পাবো না, কিন্তু এইখান থেকে সানসেট দেখা দেওঘরে উপযুক্ত জায়গা, খুব সুন্দর দেখা যাবে। অনেক বিভিন্ন ইনোভেটিভ এ করা আছে, স্লিপ করা আছে।
পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান শিবের ষাঁড় নন্দীর কারণে এই পাহাড়ের নাম হয় Nandan Pahar. একবার রাবণ ভগবান শিবের আবাস বৈদ্যনাথ ধাম আক্রমণ করার চেষ্টা করেছিলেন। তখন নন্দী তাকে শিবের প্রাঙ্গণে প্রবেশ করতে বাধা দেয়। রাবণ ক্ষিপ্ত হয়ে নন্দীকে এই পাহাড়ে নিক্ষেপ করেছিলেন। নন্দন পাহাড়ের চূড়ায় অবস্থিত নন্দী মন্দিরটি এলাকায় খুবই বিখ্যাত। নন্দন পাহাড় ঝাড়খণ্ড রাজ্য পর্যটন উন্নয়ন কর্পোরেশনের দ্বারা পরিচালিত। বর্তমানে এটি একটি জনপ্রিয় পর্যটন স্থল। নন্দন পাহাড় পার্কে প্রবেশের জন্য প্রবেশ মূল্য প্রাপ্তবয়স্কদের জন্য মাথাপিছু দশ টাকা করে আর শিশুদের মাথাপিছু পাঁচ টাকা করে।
তো এই সবে এই ফোয়ারাগুলো চালু করলো, শিবের জটা দিয়ে জল বেরোচ্ছে। আর এইদিকেও ছোট্ট একটা ফোয়ারা আছে, এখান দিয়েও জল যাচ্ছে। তো ঠিক এই পার্কটার থেকে একটু এগিয়ে এইখানে দুর্গা মন্দির আছে, দুর্গা মন্দির, বাবা মন্দির, কালী মন্দির, এটা হনুমান মন্দির,
মা শীতলা মন্দির, মা শেরাওয়ালি,
সরস্বতী দেবী, বাবা মন্দির, রাম সীতা মন্দির, রাধা কৃষ্ণ মন্দির, ব্রহ্মাজি, চিত্রগুপ্ত ভগবান, লক্ষ্মী মাতাজি, বিষ্ণু ভগবান, মা কালী, গণেশজি। তো এটা পুরো মন্দির প্রাঙ্গণটা, অনেকগুলো মন্দির আছে। আমরা এই সৎসঙ্গে এসে পৌঁছালাম অনুকূল বাবার আশ্রমে। তো এই এই বিল্ডিংটা, এইখানে আমরা ভেতরে যাব।
আজ আমাদের পঞ্চম ও শেষ দর্শনীয় স্থান Satsang Ashram. নন্দন পাহাড় থেকে দূরত্ব তিন দশমিক তিন কিলোমিটার। সৎসঙ্গ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কর্তৃক প্রতিষ্ঠিত একটি জনহিতকর সংগঠন। উনিশশো ছেচল্লিশ সালে পূর্ববঙ্গের পাবনা জেলার তার জন্মস্থান থেকে দেওঘরে চলে আসার পর ঝাড়খণ্ডের দেওঘরে Satsang Ashram হিসাবে সদর দপ্তর প্রতিষ্ঠিত হয়। দেওঘরের Satsang আশ্রমে নিয়মিত ধর্মীয় সভা, সঙ্গীত, বক্তৃতা এবং ধ্যানের মাধ্যমে মানুষের আধ্যাত্মিক উন্নতি সাধন করা হয়। বর্তমানে ভারত, বাংলাদেশ, বার্মা, ইউরোপ, মধ্যপ্রাচ্য, আফ্রিকা ও আমেরিকায় সৎসঙ্গের দুই হাজারেরও বেশি শাখা রয়েছে।
আগামীকাল আমরা বৈদ্যনাথ ধাম ঘুরে বাড়ি ফিরব। পরবর্তী ভিডিওতে বৈদ্যনাথ ধামের দৃশ্যগুলি আমাদের ভ্রমণ পিপাসু চ্যানেলে দেখতে পাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করুন। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার এই ভ্রমণ পিপাসু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।